আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অংশীদারি কারবার বা Partnership business নিয়ে। আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেই টপিকটা হলো অংশীদারি কারবারে পরিবর্তনশীল মূলধন পদ্ধতিতে আমরা কিভাবে হিসাব রাখতে পারবো। তার আগে আমরা জেনে নেব এই পরিবর্তনশীল মূলধন পদ্ধতি কী, আর এই পদ্ধতিতে যদি আমরা হিসাব রাখি তাহলে আমাদেরকে কোন কোন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে বা কোন কোন অ্যাকাউন্ট আমাদেরকে তৈরি করতে হবে। তো প্রথমেই বলি, এই পরিবর্তনশীল মূলধন হিসাব পদ্ধতি বলতে আমরা কি বুঝি। যদি দেখা যায় অংশীদারদের সাথে কারবারে যা কিছু লেনদেন হয়েছে, এই লেনদেনের ফলে অংশীদারদের মূলধন সারা বছর আর স্থির না থেকে পরিবর্তিত হয়ে যায়, অর্থাৎ ক্যাপিটাল বাড়তেও পারে অথবা ক্যাপিটাল কমতেও পারে, তাহলে সেই পদ্ধতিকে আমরা বলি পরিবর্তনশীল মূলধন হিসাব পদ্ধতি, আর ইংরেজিতে বললে আমরা বলি ফ্ল্যাকচুয়েটিং ক্যাপিটাল মেথড। একটা সহজ যদি উদাহরণ দিই, দেখা গেল যে এ এবং বি দুজনেই কুড়ি হাজার এবং কুড়ি হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করলো, তাহলে এ এবং বি এর ক্যাপিটাল কত? কুড়ি হাজার টাকা। এবার দেখা গেল তারা কারবার থেকে ইন্টারেস্ট অন ক্যাপিটাল পেলো, কেউ স্যালারি পেলো, কেউ কমিশন পেলো, কেউ বোনাস পেলো, কেউ কিছু প্রফিট পেলো, তাহলে তাদের এই ক্যাপিটালটা কি হতে পারে? বেড়ে যেতে পারে। আবার যদি তারা ড্রয়িংস করে বা ইন্টারেস্ট অন ড্রয়িং কারবারকে দিয়ে থাকে তাহলে তাদের ক্যাপিটালটা কমে যেতে পারে। তাহলে এক কথায় আমরা বলতে পারি যে পদ্ধতিতে অংশীদারদের ক্যাপিটাল সারা বছর ফিক্সড থাকে না, অর্থাৎ কমা বাড়া করে, তাহলে সেই পদ্ধতিটাকে আমরা বলি পরিবর্তনশীল মূলধন হিসাব পদ্ধতি। এখন এই পদ্ধতিতে হিসাব রাখলে আমাদের প্রফিট অ্যান্ড লস অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাকাউন্টের সাথে একটাই অতিরিক্ত অ্যাকাউন্ট করতে হয়, যেটা হচ্ছে পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্ট। অর্থাৎ পরীক্ষায় তোমাদের পড়তে পারে যে পরিবর্তনশীল মূলধন হিসাব পদ্ধতিতে যদি তোমরা হিসাব রাখো কোন অ্যাকাউন্ট তৈরি করতে হয়, তোমাদের উত্তর হবে পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্ট। এই একটা অ্যাকাউন্ট আমাদেরকে এক্সট্রা করে তৈরি করতে হবে প্রফিট অ্যান্ড লস অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাকাউন্টের সাথে। তার জন্য আমরা একটা অঙ্ক নিয়ে নেব এবং সেই অঙ্কটা ধরে আমরা profit and loss appropriation account এবং পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্ট আমরা ক্রিয়েট করব। তোমরা স্ক্রিনের মধ্যে একটা অঙ্ক দেখতে পাবে যেখানে দেওয়া রয়েছে A and B are two partners, A এবং বি দুজন অংশীদার, started a partnership business on first January two thousand twenty four. তারা দুজনে মিলে একটা অংশীদারি কারবার তৈরি করেছে ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশে with sum of capital rupees forty thousand and rupees twenty thousand. অর্থাৎ এ চল্লিশ হাজার টাকা এবং বি কুড়ি হাজার টাকা দিয়ে এই ব্যবসাটা চালু করেছে। They agree to share profit and loss equally. তারা নিজেদের মধ্যে চুক্তিবদ্ধ হয়েছে যে যা কিছু লাভ হবে এবং ক্ষতি হবে দুজনে সমান সমান ভাগ করে নেবে। Net profit of the firm is rupees thirty thousand as on thirty first December two thousand twenty four. একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ অর্থাৎ হিসাবকালের শেষে নিট প্রফিট দেখা যাচ্ছে তিরিশ হাজার টাকা কারবারে হয়েছে। এটা আমরা কোথা থেকে পেয়েছি? এটা আমরা প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট তৈরি করার পর আমরা পেয়েছি। কিছু অ্যাডিশনাল ইনফরমেশান দেওয়া রয়েছে। অ্যাডিশনাল ইনফরমেশান কি? Interest on capital ten percent P A, অর্থাৎ মূলধনের ওপর সুদ অংশীদাররা বছরে দশ পার্সেন্ট পাবে। দুই, all partners get salary rupees One hundred per month, প্রতিটা অংশীদার মাসে একশো টাকা করে স্যালারি পাবে। Interest on drawing ten percent P A, উত্তোলনের ওপর সুদের হার বছরে দশ পার্সেন্ট। অ্যামাউন্ট অফ ড্রয়িংস উত্তোলন করেছে A rupees ten thousand, B five thousand. A দশ হাজার টাকা এবং বি পাঁচ হাজার টাকা উত্তোলন করেছে। A will get commission five percent on sale, A পাবে কমিশনের ওপর, সেলের ওপর পাঁচ পার্সেন্ট কমিশন। এখন সেল কত হয়েছে? Net sale is rupees ten thousand, দশ হাজার টাকা সেল হয়েছে। এই সেলের ওপর পাঁচ পার্সেন্ট কমিশন কাকে দেওয়া হবে? শুধুমাত্র একজন অংশীদার একে দেওয়া হবে। Prepare profit and loss appropriation account and partners capital account under fluctuating capital method. পরিবর্তনশীল মূলধন হিসাব পদ্ধতিতে profit and loss appropriation account এবং পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্ট তৈরি করো। তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে করব সেটা আমরা সম্পূর্ণ দেখে নেব। তো এখন আমরা profit and loss appropriation account তৈরি করব, তারপরে আমরা পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্ট তৈরি করব। তো profit and loss appropriation account তৈরি করার জন্য প্রথমে আমরা হেডিং করে নেব। হেডিংয়ে আমরা কি দেবো? In the books of A and B, অর্থাৎ এ এবং বি এর বইয়েতে আমরা profit and loss appropriation account তৈরি করছি। এর নিচে লিখব আমরা profit and loss appropriation account. এর নিচে আমরা লিখব for the year ended, for the year ended as on thirty first December two thousand twenty four, অর্থাৎ হিসাবকালের শেষ তারিখ হচ্ছে thirty first December two thousand twenty four. তো আমরা প্রফিট অ্যান্ড লস অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাকাউন্টে ফরম্যাটটা টেনে নিই। যারা এই profit and loss appropriation account কীভাবে তৈরি করতে হয় তার ভিডিওটি দেখোনি, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। তো আমরা ডেবিট সাইড এবং ক্রেডিট সাইড বসিয়ে দিলাম। উভয় সাইডে আমরা দেবো পার্টিকুলার্স অ্যামাউন্ট, পার্টিকুলার্স অ্যামাউন্ট। তো প্রথমেই অংশীদারি কারবারে আমাদের নিট প্রফিট ছিল তিরিশ হাজার টাকা। তাহলে নিট প্রফিট আমরা প্রফিট অ্যান্ড লস অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবো by profit and loss account. ব্র্যাকেটে আমরা লিখব নিট প্রফিট ট্রান্সফার। কত টাকা নিট প্রফিট হয়েছিল? তিরিশ হাজার টাকা। এরপর অংশীদাররা interest on capital ten percent বছরে পাচ্ছে। তাহলে আমরা টু এর দিকে লিখব interest on interest on capital. Interest on capital কারবারের কিন্তু একটি ব্যয় বা খরচ হিসাবে গণ্য করা হয়। তাহলে এ কত টাকা পাচ্ছে? এ পাচ্ছে চল্লিশ হাজার টাকার টেন পারসেন্ট ইকুয়াল টু চার হাজার টাকা। বি পাচ্ছে কুড়ি হাজার টাকার টেন পারসেন্ট ইকুয়াল টু দু হাজার টাকা। টোটাল ইন্টারেস্ট অন ক্যাপিটাল ছ হাজার টাকা। এরপর রয়েছে all partner get salary rupees one hundred per month, অর্থাৎ প্রতি মাসে একশো টাকা করে প্রতিটা অংশীদার স্যালারি পাচ্ছে। তাহলে আমরা লিখব to partners salary account. A কত পাচ্ছে? এ পাচ্ছে একশো টাকা করে বারো মাস, অর্থাৎ বারোশো টাকা। আর বি পাচ্ছে একশো টাকা করে বারো মাস, অর্থাৎ বারোশো টাকা। টোটাল পার্টনার স্যালারি কত হচ্ছে? দু হাজার চারশো টাকা। এরপর রয়েছে interest on drawing ten percent P A, অর্থাৎ কেউ উত্তোলন করলে তাকে দশ পার্সেন্ট সুদ দিতে হবে। এ উত্তোলন করেছে দশ হাজার আর বি উত্তোলন করেছে পাঁচ হাজার টাকা, কিন্তু কোনো সময় যেহেতু বলা নেই, উত্তোলনের তারিখ যেহেতু উল্লেখ করা নেই, সেই কারণে আমরা ছ মাসের জন্য সুদ গণনা করব। এবং আমরা অবশ্যই মনে রাখতে হবে আমাদেরকে যে ইন্টারেস্ট অন ড্রয়িং কারবারের ক্ষেত্রে কিন্তু একটি আয় বলে গণ্য হয়, এই কারণে ক্রেডিট দিকে যাচ্ছে বা বায়ের দিকে যাচ্ছে। By interest on drawings account. এর ক্ষেত্রে কত টাকা সুদ দিতে হবে কারবারকে? দশ হাজার টাকা যেহেতু এ উত্তোলন করেছে তার টেন পারসেন্ট, আর সময় যেহেতু দেওয়া নেই তাই ছয়ের বারো, ছ মাসের জন্য সুদ গণনা করব। বি এর ক্ষেত্রে তাহলে এর কত হচ্ছে? এর হচ্ছে টোটাল পাঁচশো টাকা। আর বি এর ক্ষেত্রে কি হচ্ছে? বি এর ক্ষেত্রে হচ্ছে পাঁচ হাজার টাকা দশ পার্সেন্ট গুণিতক ছয়ের বারো, অর্থাৎ দুশো পঞ্চাশ টাকা। তাহলে টোটাল ইন্টারেস্ট অন ড্রয়িং কত হলো? সাতশো পঞ্চাশ টাকা। এরপর কি রয়েছে? এরপর রয়েছে এ will get commission পাঁচ পার্সেন্ট অন সেল, অর্থাৎ একে সেলের ওপর পাঁচ পার্সেন্ট কমিশন দেওয়া হবে এবং সেল হয়েছে কত? দশ হাজার টাকা। তাহলে আমরা লিখব to partners commission account, to partners commission account. K commission পাচ্ছে? শুধুমাত্র এ কমিশন পাচ্ছে। কত টাকা? দশ হাজার টাকা সেল, তার পাঁচ পার্সেন্ট কমিশন পাচ্ছে, অর্থাৎ পাঁচশো টাকা কমিশন পাচ্ছে। তাহলে আমাদের সমস্ত লেনদেনগুলো কিন্তু প্রফিট অ্যান্ড লস অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাকাউন্টে এন্ট্রি করা হয়ে গেল। এখন আমরা কি বলেছিলাম যে ক্রেডিট দিকটা হচ্ছে আমাদের আয়ের দিক এবং ডেবিট দিকটা হচ্ছে আমাদের ব্যয়ের দিক। তাহলে ক্রেডিট দিকে আমরা দেখব যে অ্যামাউন্ট বেশি আছে না ডেবিট দিকে আমাদের অ্যামাউন্ট বেশি আছে। যদি ক্রেডিট দিকে অ্যামাউন্ট বেশি থাকে তাহলে ডেবিট দিকে কিছু টাকা পড়ে থাকবে প্রফিট হিসাবে, যেটা অংশীদারদের মধ্যে ভাগ হয়ে যাবে, এবং ডেবিট দিকে যদি টাকা বেশি হয় তাহলে ক্রেডিট দিকে কম হবে, অর্থাৎ ব্যয় যদি বেশি হয় তাহলে কিছু লস থাকবে, সেই লসটা অংশীদাররা নিজেদের মধ্যে ভাগ করে নেবে। তাহলে এখানে দেখে মনে হচ্ছে যে ক্রেডিট দিকেই বেশি টাকা রয়েছে, কেন? তিরিশ হাজার এবং সাতশো পঞ্চাশ, টোটাল হচ্ছে তিরিশ হাজার সাতশো পঞ্চাশ। আর এদিকে রয়েছে ডেবিট দিকে ছ হাজার, দু হাজার চারশো আর পাঁচশো টাকা, এদিকে ডেবিট দিকের অঙ্কটা কম রয়েছে। তাহলে ক্রেডিট দিকে আমরা কত বসিয়ে দিলাম? তিরিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
তাহলে আমাদের কত টাকা কম পড়লো এটা আমাদেরকে গণনা করতে হবে। অর্থাৎ তিরিশ হাজার সাতশো পঞ্চাশ থেকে আমাদের ছ হাজার, দু হাজার চারশো এবং পাঁচশো টাকা আমাদেরকে মাইনাস করতে হবে। যদি এটা আমরা মাইনাস করি তাহলে আমাদের কত হবে? তিরিশ হাজার সাতশো পঞ্চাশ মাইনাস ছ হাজার মাইনাস দু হাজার চারশো মাইনাস পাঁচশো, তাহলে আমাদের হচ্ছে একুশ হাজার আটশো পঞ্চাশ টাকা, একুশ হাজার আটশো পঞ্চাশ টাকা। এখন এই একুশ হাজার আটশো পঞ্চাশ টাকা কারা ভাগ করে নেবে? এ এবং বি দুজনে ভাগ করে নেবে এবং অনুপাত দেওয়া রয়েছে যে তারা সমান সমান ভাগ করে নেবে। তাহলে একুশ হাজার আটশো পঞ্চাশ টাকা যদি পড়ে থাকে এবং এই একুশ হাজার আটশো পঞ্চাশ টাকা কারা ভাগ করে নেবে? এ এবং বি। আমরা কি লিখব? টু পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্ট, অর্থাৎ এই লাভের অংশটা ক্যাপিটাল অ্যাকাউন্টে ট্রান্সফার করা হচ্ছে। ব্র্যাকেটে লিখতে পারি আমরা শেয়ার অফ প্রফিট। তাহলে প্রফিট কি করে ভাগ হবে? এ পাবে একুশ হাজার আটশো পঞ্চাশ গুণিতক একের দুই, আর বি পাবে একুশ হাজার আটশো পঞ্চাশ গুণিতক একের দুই, অর্থাৎ দুজনে ইকুয়াল টাকা পাবে, নিজেদের মধ্যে চুক্তি করেছিল। তাহলে প্রত্যেকে কত পেল? দশ হাজার নশো পঁচিশ টাকা, দশ হাজার নশো পঁচিশ টাকা, অর্থাৎ দুজন অংশীদার দশ হাজার নশো পঁচিশ টাকা করে নিজেদের মধ্যে প্রফিট ভাগ করে নিল। তাহলে এইভাবে আমরা profit and loss appropriation account তৈরি করতে পারবো। কিন্তু এরপরে আমাদেরকে পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, সেটা কিভাবে করব সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমরা পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্ট তৈরি করব এবং এই পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্ট আমরা লেজারের ফরম্যাটে তৈরি করব, অর্থাৎ খতিয়ানের ফরম্যাটে আমরা কিন্তু তৈরি করব। তার জন্য আমরা প্রথমেই লিখে নিয়েছি in the books of A and B, নিচে আমরা লিখব পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্ট, যাকে বলা হয় অংশীদারদের মূলধন হিসাব। এটা আমরা সম্পূর্ণ লেজারের ফরম্যাটে করব। যত অংশীদার থাকবে, অর্থাৎ যত সংখ্যক অংশীদার থাকবে তাদের জন্য ততগুলো অ্যামাউন্টের কিন্তু ঘর আমাদেরকে রাখতে হবে। এছাড়া থাকবে আমাদের কি, লেজার করলে আমাদের জার্নাল ফোলিও থাকবে, পার্টিকুলার থাকবে, ডেট থাকবে। সেম টু সেম আমাদেরকে এ এবং বি দুজনের অ্যামাউন্টের ঘর থাকবে, জার্নাল ফোলিও থাকবে, ডেট পার্টিকুলার থাকবে। আমাদের বাঁ দিকটা হবে ডেবিট দিক এবং ডান দিকটা আমাদের হবে ক্রেডিট দিক। উভয় দিকে কি কি থাকছে? ডেট, পার্টিকুলার্স, জেএফ, এর অ্যামাউন্ট আর বি এর অ্যামাউন্ট, ডেট, পার্টিকুলার্স, জেফ এর অ্যামাউন্ট, বি এর অ্যামাউন্ট। যদি এখানে তিনজন অংশীদার থাকতো তাহলে অ্যামাউন্টের ঘর কিন্তু আমাদেরকে তিনটে রাখতে হতো, অর্থাৎ এ বি সি তিনজনের জন্য আমাদের ডেবিট দিক এবং ক্রেডিট দিক উভয় দিকে তিনটে করে ছক রাখতে হতো। এখন আমরা এই পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্ট কিভাবে তৈরি করব? তো পরিবর্তনশীল মূলধন হিসাবে যা কিছু লেনদেন হবে সব কিছু কিন্তু এই ক্যাপিটাল অ্যাকাউন্টে চলে আসবে এবং যার ফলে ক্যাপিটাল বাড়তে পারে, হয়তো কমতে পারে, অর্থাৎ সারা বছর কিন্তু স্থির থাকবে না, হয় কমে যাবে নয় বেড়ে যাবে। তাহলে প্রথমে আমরা দেখি যে অংশীদারদের ক্যাপিটাল হিসাবে কত টাকা ছিল, যেটা আমরা লিখব বাই ব্যালেন্স বিডি দিয়ে। কত টাকা ছিল? এ ব্যবসা শুরু করার সময় দিয়েছিল চল্লিশ হাজার টাকা, বি ব্যবসা শুরু করার সময় দিয়েছিল কুড়ি হাজার টাকা। এরপর এরা ইন্টারেস্ট অন ক্যাপিটাল পেয়েছিল, ইন্টারেস্ট অন ক্যাপিটাল। তোমরা যদি এন্ট্রিগুলো না বুঝতে পারো যে কিভাবে এই এন্ট্রিগুলো আসছে, তাহলে তোমরা আগের ক্লাসগুলো দেখে নিও, সেখানে পুরো সম্পূর্ণ জার্নাল ধরে আলোচনা করে দিয়েছি যে কিভাবে এই এন্ট্রিগুলো পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্টে আর প্রফিট অ্যান্ড লস অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাকাউন্টে আসছে। তো ইন্টারেস্ট অন ক্যাপিটাল এ কত টাকা পেয়েছিল? চার হাজার টাকা ইন্টারেস্ট অন ক্যাপিটাল, এবং বি পেয়েছিল দু হাজার টাকা। তারপরে ছিল salary by partners salary account. A কত টাকা স্যালারি পেয়েছিল? এ পেয়েছিল বারোশো টাকা আর বি পেয়েছিল বারোশো টাকা। কমিশন, শুধুমাত্র এ কমিশন পেয়েছিল, বাই পার্টনার্স কমিশন অ্যাকাউন্ট কত টাকা কমিশন পেয়েছিল? এ পেয়েছিল পাঁচশো টাকা, বি কোনো কমিশন পায়নি। আর লাস্ট কি ছিল? প্রফিট অ্যান্ড লস অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাকাউন্টে প্রফিট পেয়েছিল কত? দশ হাজার নশো পঁচিশ টাকা করে। দশ হাজার নশো পঁচিশ টাকা এ পেয়েছিল আর বি পেয়েছিল দশ হাজার নশো পঁচিশ টাকা। তাহলে এইগুলো কি করলাম আমরা, ক্রেডিট দিকে সব এন্ট্রি করে দিলাম, অর্থাৎ ক্যাপিটালের সঙ্গে কি হলো, যোগ হয়ে গেল। অংশীদাররা যা কিছু পেলো ক্যাপিটালের সঙ্গে কিন্তু যোগ হয়ে গেল। আচ্ছা, ডেবিট দিকে কি আসবে? ডেবিট দিকে অংশীদাররা যে উত্তোলন করেছিল কারবার থেকে, যেটা আমরা বলি ড্রয়িংস, তাহলে কত টাকা উত্তোলন করেছিল? এ উত্তোলন করেছিল দশ হাজার টাকা আর বি উত্তোলন করেছিল কত? আমাদের পাঁচ হাজার টাকা। আর উত্তোলনের ওপর সুদ কত দিতে হয়েছিল? To interest on drawings account কত টাকা? একে সুদ দিতে হয়েছিল পাঁচশো টাকা আর বিকে সুদ সুদ দিতে হয়েছিল দুশো পঞ্চাশ টাকা। তাহলে এটা আমরা কিছু লেনদেন আমরা ক্রেডিট দিকে দিলাম, কিছু লেনদেন আমরা ডেবিট দিকে দিলাম। কোন লেনদেনগুলো ক্রেডিট দিকে এলো, কোন লেনদেনগুলো ডেবিট দিকে এলো, সেটা আগেই আমরা আলোচনা করে দিয়েছি। এবার আমরা যোগ বিয়োগ করে দেখব যে এদের বছরের শেষে ক্যাপিটাল বাড়লো নাকি ক্যাপিটাল কমলো। তাহলে এখানে আমরা যদি ব্যালেন্স কাটি তাহলে আমাদের এ এর কত হচ্ছে? চল্লিশ হাজার, প্লাস চার হাজার প্লাস বারোশো প্লাস পাঁচশো প্লাস দশ হাজার নশো পঁচিশ, তাহলে এর টোটাল হলো ছাপ্পান্ন হাজার ছশো পঁচিশ টাকা। তাহলে বিয়ের ক্ষেত্রে কত হলো? বিয়ের ক্ষেত্রে আমরা ক্রেডিট সাইড যোগ করলে পাচ্ছি কুড়ি হাজার যোগ দু হাজার যোগ বারোশো যোগ দশ হাজার নশো পঁচিশ টাকা, টোটাল হলো চৌত্রিশ হাজার একশো পঁচিশ টাকা। এদের যে ক্যাপিটালের সঙ্গে যেমন কিছু অ্যাড হয়েছে তেমন ক্যাপিটাল থেকে কিছু লেসও হয়েছে। এখন এই লেসগুলো যদি আমরা দিই তাহলে আমাদের দেখব যে অংশীদারদের ক্যাপিটাল শেষ পর্যন্ত কত রইল, অর্থাৎ ক্যাপিটাল বাড়লো নাকি কমলো, যেটা আমাদের হচ্ছে ছাপ্পান্ন হাজার ছশো পঁচিশ আর চৌত্রিশ হাজার একশো পঁচিশ। তাহলে ছাপ্পান্ন হাজার ছশো পঁচিশ থেকে আমরা বাদ দেবো দশ হাজার পাঁচশো টাকা, তাহলে আমরা পাবো টু ব্যালেন্স সিডি, অর্থাৎ বছরের শেষে কত টাকা পড়ে রইল। ছাপ্পান্ন হাজার ছশো পঁচিশ মাইনাস দশ হাজার পাঁচশো, আমাদের পড়ে রইল ছেচল্লিশ হাজার একশো পঁচিশ টাকা। আর বিয়ের ক্ষেত্রে কত পড়ে রইল? চৌত্রিশ হাজার একশো পঁচিশ বিয়োগ পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা, টোটাল আঠাশ হাজার আটশো পঁচাত্তর। এটাকেই আমরা এদিকে বাই ব্যালেন্স বিডি বলে লিখব, ছেচল্লিশ হাজার একশো পঁচিশ আর আঠাশ হাজার আটশো পঁচাত্তর। তাহলে এইভাবে আমরা কি দেখলাম যে এ চালু করেছিল চল্লিশ হাজার আর বি চালু করেছিল কুড়ি হাজার টাকা দিয়ে, কিন্তু শেষ পর্যন্ত এ এর রইল ছেচল্লিশ হাজার একশো পঁচিশ, বি এর রইল আঠাশ হাজার আটশো পঁচাত্তর টাকা। তাহলে এ এবং বি এর এই যে ক্যাপিটাল এটা ফিক্সড রইল না। এই পদ্ধতিটাই হচ্ছে ফ্ল্যাকচুয়েটিং ক্যাপিটাল মেথড। আর এই পদ্ধতিতে আমাদেরকে দুটো অ্যাকাউন্ট করতে হবে, একটা তো profit and loss appropriation account করতেই হবে, তার সাথে আমরা পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্ট করবো এবং পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্টে যা কিছু লেনদেন হবে সেগুলো আমরা এই পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্টে কিন্তু ট্রান্সফার করে দেবো। ঠিক আছে, আজকের পর্যন্ত এতটাই, ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আমরা ফিক্সড ক্যাপিটাল মেথড নিয়ে আলোচনা করব।